ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব মনটা আমার বড্ড নরম হারে আমার রাখি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভয় ভয় কতই না জানো না মোর মাথার বেরাম কাউকে আমি গুতুই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুহুর আছে তাই কি এখানে থাকবে না মুহুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুন বসবে তোমার মন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দিব মিথ্যা মন ভয় পেলে